চলুন বন্ধুরা দেখে আসি পিকু এখানে কি করেছে।
এই কি আছে দাদা ওখানে? এই দাদা ওখানে কি লুকিয়েছে? কি লুকিয়েছে? এই পাটা সরা, পাটা সরা, দেখি কি আছে এখানে।
না।
পাটা সরা, পাটা সরাতে বলছি তো, পাটা সরা। ওখানে কি আছে দেখি, বার কর সব। কি আছে ওখানে বার কর,
না।
বার করবি? কি আছে ওখানে? কি লুকিয়েছিস? তো দেখি, এগুলো কি? এগুলো কি? এগুলো কি? আমি তোকে জিজ্ঞাসা করছি এগুলো কি? কবে খেয়েছিস? এইগুলো কবে খেয়েছিস? হ্যাঁ, এগুলো কবে খেয়েছিস বল? কি হয়েছে? কে বলে দিল? ভাই বলে দিল তুই এইগুলো ওখানে না দিয়ে তুমি লুকিয়ে লুকিয়ে এতগুলো খেয়েছো। হ্যাঁ,
এতগুলো খাইনি, ওকেও দিচ্ছি
ও ও খেয়ে এখানে রেখেছে?
না, ওকে
তো তুই এইগুলো এতগুলো তাহলে কটা গুণ? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা।
পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 11, 12টা।
তুই 12টা ক্যাডবেরি খেয়েছিস লুকিয়ে লুকিয়ে। হ্যাঁ, কি ভেবেছিস?
রোজের একটা করে খাই।
রোজের একটা করে খাস? বাপি কদিন এসেছে যে রোজের একটা করে খেলে এই 12টা হয়ে যাবে?
আট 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 নটা খেয়েছে।
হ্যাঁ, লজেন খেয়েছিস কটা? তিনটে। তিনটে খেয়েছিস লজেন? হ্যাঁ, তোকে দেয় নে? এদিকে ঘোর।
মিথ্যা কথা বলবি নি, সেদিন খাও
এই তোকে দেয় না?
গালে তোর মারবো।
ও লুকি লুকি খেয়েছে, দেয় নে?
না,
ক্যাডবেরি দিয়েছিল?
হ্যাঁ, বাবা দিয়েছিল।
তুইও খেয়েছিস ওর মধ্যে? তাহলে
আর দাদা এগুলো লুকিয়ে লুকিয়ে গেছে।
দাদা সব লুকি লুকি খেয়েছে।
এগুলো এগুলো ছাড়লাম,
তুই এত খেয়েছিস?
এগুলো ছাড়িয়ে চালিয়ে গেছি।
আমি তাই বলি যে ক্যাডবেরিগুলো কমে যাচ্ছে কি করে এত? হ্যাঁ, আমি সবাইকে দেখাবো, এটা
পুকুরে চলে যাবে,
সবাইকে দেখাবো।
ছবি তুলে ফেলো,
হ্যাঁ, ছবি তুলে ফেলছি তো, এবার সবাইকে দেখাবো, সবাইকে।
সব পুকুরে যাবে।
আমি ক্যামেরা করে নিচ্ছি, তুই ফ্যান না এবার, তুই ফ্যান না, আমি ক্যামেরা করে নিচ্ছি তো লুকি লুকি খাওয়া।
কেন
চুরি করে খেয়েছে বল, চুরি করে খেয়েছে তো?
আমারটা খুলে গেছে।
আলমারি থেকে চুরি করেছে আর খেয়েছে, ওখানে রেখে দিয়েছে। হ্যাঁ, চুরি করে খাওয়া শিখেছো তুমি? আর একটা পাবি তো?
হ্যাঁ,
পাবি নি আর,
লজেন পাবো এখন।
আর দেবো নি। হ্যাঁ, দাদাকে লজেনও শেষ হয়ে যাচ্ছে না?
একটা জিনিস দেখাবো।
চুপ করেছো।
ভাই খাচ্ছে না। ক্যাডবেরি
ক্যাডবেরি কই? ক্যাডবেরি আছে?
ক্যাডবেরি নেই তো।
নেই, না, দেখাচ্ছি দুটো তিনটে আছে,
কটা আছে?
হ্যাঁ, দুটো তিনটে আছে। তারপরে লজেন আছে প্রচুর।
আর নেই, আর নেই দুটো।
তুই এতগুলো খেয়ে নিয়েছিস, ভাইকে তো দিয়ে খেতে হবে।
হ্যাঁ, দিইনি ওকে, লজেন নেই।
मेरी चॉइस मेरा सफेद।
আয় আয় আয়,
ক্যাডবেরি শেষ,
হয়ে গেল ফাঁকা।
পাকা ক্যাডবেরি শেষ।
আমার
এই এটা আমাদের, আমার দুজনের।
আর বন্ধুদেরকে বললে দে যে সাবস্ক্রাইব করে দেবে।
খোলা। টাটা, বাই বাই। আমি একটা ক্যাডবেরি সব খেয়ে নেবো আবার।
হ্যাঁ, চুরি করে খাওয়া তোমার। ছি,
ছি, এই
চুরি করে খাওয়া অপরাধ জানিস? চুরি করে খেতে নেই, কারো জিনিসে হাত দিতে নেই, আর কাউকে, হ্যাঁ, আর কাউকে চাইতে নেই, তাই তো?
হুম, যে যাবে ভাগ করেই খাই।
ভাগ করে খেতে হয়। ওই বউ বউ বউ। তোদের স্কুলে দিদিমণি বলেছিল?
হুম।
আচ্ছা।